ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে যাচ্ছি, তবে সামনে যে সময়টুকু আছে এই সময়টাতে আমি কোন কোন বই পড়লে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবো বা আপনি কিভাবে টপার হয়েছিলেন কোন বইগুলো পড়ে, এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটা দিয়ে কিন্তু আমার ইনবক্স এখন সম্পূর্ণ ভরে গেছে। হ্যাঁ, তোমাদের সাথে আমি আজকে এটা নিয়ে কথা বলবো, অর্থাৎ হচ্ছে বুক লিস্ট নিয়ে কথা বলবো যে হচ্ছে কোন কোন বই তুমি পড়লে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে বা সামনের সময়টা তোমার অনেক বেশি ইফেক্টিভ হবে, কোন কোন বই থেকে তুমি প্র্যাকটিস করতে পারো বা হচ্ছে কোন বই তোমার জন্য এখন সবচেয়ে বেশি হেল্পফুল হবে। ওকে, তো এই ভিডিওটা মেইনলি হচ্ছে তোমরা যারা এ ইউনিট অর্থাৎ হচ্ছে মানবিক থেকে পরীক্ষা দিবে, ইভেন যারা হচ্ছে বি ইউনিটে অবাণিজ্যতে পরীক্ষা দিবে তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ওকে, তো চলো শুরু করা যাক যে আমি অ্যাকচুয়ালি কোন বই পড়েছিলাম বা তোমরা এই বছর এসে কোন কোন বইগুলো পড়তে পারো, তোমার এই নেক্সট কয়টা মাস 3 থেকে 4 মাস কোন কোন বইগুলো তোমার শেষ করতে হবে বা সুন্দর করে পড়াশোনা পড়তে হবে। ওকে, যেগুলো পড়লে তোমার চান্স ইনশাআল্লাহ হবে। সো চলো শুরু করা যাক। প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের বাংলা নিয়ে। ওকে, সো প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি বাংলা। সো ভাইয়া বাংলার জন্য কোন বইটা পড়বো? বাংলার জন্য আমি তোমাকে একটু বিস্তারিত বলতে চাই যে প্রথমত তোমার বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য তুমি হচ্ছে অভিযাত্রী নামের যে বইটা আছে এই বইটা ফলো করবা। কি বই বললাম? অভিযাত্রী বইটা। এখন এখানে আরো কিছু কথা হচ্ছে আছে, একটু তোমাকে আমি যদি বলি, এখানে আছে তোমার অভিযাত্রী। ওকে, অভিযাত্রী, ওকে ফাইন, অভিযাত্রী বই। এখন এটা হচ্ছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের জন্য। এখন কথা হচ্ছে ভাইয়া সেকেন্ড পেপারের জন্য তো অনেকে বলে 9-10 এর গ্রামার বইটা পড়তে, তাহলে কি আমি 9-10 এর গ্রামার বইটাও পড়বো আর পাশাপাশি অভিযাত্রী পড়বো? আমি বলবো না, কোনো প্রয়োজন নাই, তোমার হচ্ছে জাস্ট অভিযাত্রী বইটা ফলো করলেই হচ্ছে। এখন বলতে কথা আসতে পারে যে ভাইয়া কি খালি অভিযাত্রী পড়লেই হয়ে যাবে? হ্যাঁ ভাই, খালি অভিযাত্রী বই পড়লেই হয়ে যাবে, কারণ তোমার 9-10 এর গ্রামার বইয়ের চেয়ে এখানে আরো বেশি ইনফরমেশন, আরো বেশি প্র্যাকটিস দেওয়া আছে। সো তুমি অবভিয়াসলি গ্রামার পার্টের জন্য আর ফার্স্ট পেপারের জন্য এই জায়গাটা ফলো করবা। এন্ড ফার্স্ট পেপার বইটা তো অবশ্যই পড়বা, মানে তোমার যে তোমার টেক্সট বুকটা যেটা আছে ওটা তোমার অবশ্যই পড়তে হবে। ওকে, তো তোমার বাংলা ফার্স্ট পেপারের জন্য তোমার বই পড়লা, পাশাপাশি এখান থেকে প্র্যাকটিস করবা, এন্ড সেকেন্ড পেপার তোমার এখান থেকে কমপ্লিট হবে, Bangla second paper. Okay, তো এরপর আসে যে ভাইয়া বিরোচন পার্টের জন্য কি পড়বো? আমার সমার্থক শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ বা হচ্ছে বিপরীত শব্দ এইগুলা বা পারিভাষিক শব্দ এগুলো কোথা থেকে পড়বো? আচ্ছা, এটার জন্য আমি দুইটা বইয়ের সাজেস্ট করবো তোমাকে, একটা হচ্ছে মুখস্থ পার্ট আর একটা হচ্ছে এটিএম। তোমার কাছে আমি দুইটা বই সাজেস্ট করলাম, একটা হচ্ছে কি এটিএম একটানা মুখস্থ যেটা, আর একটা হচ্ছে মুখস্থ পার্ট, মুখস্থ পার্ট। আচ্ছা যাই হোক, আর লিখলাম না মুখস্থ পার্ট। তো এই যে এই তিনটা বই বা হচ্ছে এই এখান থেকে এই বইটা আর পাশাপাশি যে কোনো একটা বই, এটা যদি তুমি নাও তোমার জন্য বাংলা প্রিপারেশনে ভাই আর কোনো রকমের ঘাটতি থাকবে না। তবে একটা জিনিস একটু মাথায় রাখবা, সেটা হচ্ছে যে ভাইয়া সহপাঠ যে বইটা আছে, বাংলা সহপাঠ থেকে যেহেতু কোশ্চেন করে, আমরা অনেক বড় একটা ভুল করি, সহপাঠটা একবার জাস্ট পড়ে ভাবি আরে আমি তো পারবো, বাট এই ভুল যদি করো তাহলে কিন্তু তোমার জন্য অনেক বড় একটা প্যারা হয়ে যাবে তোমার এই পরীক্ষার যে 3 থেকে 4টা কোশ্চেন হয় সহপাঠ থেকে এটা সলভ করার জন্য, ঠিক আছে? তো সহপাঠ বইটাকে অর্থাৎ তোমার নাটক এবং উপন্যাসকে কিন্তু খুব ভালো করে গুরুত্ব দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো বাংলার জন্য এইটাই গেল শেষ, বাংলার জন্য আর কোনো কথা নেই, বাংলার জন্য আর কিছু তোমার প্রয়োজন নাই। তাই এর বাইরে এখন কোশ্চেন আসতে পারে যে আমি তো অন্য পাবলিকেশনের বই পড়তেছি, এই পড়তেছি, এই করতেছি, তুমি জাস্ট এই বইটার সাথে অন্য পাবলিকেশনের বইটাকে কম্পেয়ার করে তুমি জাস্ট দেখবা যে তোমার কাছে কোনটা পছন্দ হয়। এরপর যদি তোমার পছন্দ না হয় তুমি অন্য একটা পড়তে পারো, কোনো সমস্যা নেই। ভাই এই বই আমি লিখি নাই, আমি পড়ছি, এই জন্য হচ্ছে তোমাকে এই বই সাজেস্ট করতেছি, ঠিক আছে? তো যাই হোক, এরপরে হচ্ছে বাংলা গেল, বাংলার পর হচ্ছে তোমার ইংলিশের জন্য আসে যে ভাই ইংলিশের জন্য কি পড়বো? আরে ইংলিশে তো সবচেয়ে বেশি সমস্যা মেমোরাইজিং পার্ট, এই পার্ট সেই পার্ট, লিটারেচার পার্ট, তারপরে হচ্ছে গ্রামার পার্ট, আমি এটা কি করবো? ওকে, এটার জন্য হচ্ছে ইংলিশের যেটা আছে এটার জন্য তুমি একটা বইতে সবকিছু পেয়ে যাবে, সেটা হচ্ছে তোমার মাস্টার বইটা। মাস্টার বইটার জন্য ভিতরে তুমি হচ্ছে memorising part, grammar part both পেয়ে যাবে, ঠিক আছে? এখন ভাই আমার ইএফটি কি দরকার আছে? মানে ইংলিশ ফার্স্ট পেপার যে বুকটা আছে তোমাদের, ইংলিশ ফার্স্ট পেপার বুকটা কি আমার প্রয়োজন আছে বা আমি কি পড়বো? হ্যাঁ, ওখান থেকে তুমি বড় জোর হচ্ছে তোমার যে সিনোনিম অ্যান্টোনিম গুলো থাকে এগুলো তুমি পড়তে পারো, বা হচ্ছে ওয়ার্ডের মিনিং গুলো, স্পেলিং গুলো, এগুলো তুমি জাস্ট দেখতে পারো। তেমন আহামরি অনেক কিছু পড়া লাগবে রাজশাহী ইউনিভার্সিটির জন্য এমন না, ঠিক আছে? আর হচ্ছে কবি পরিচিতি গুলো আছে যেগুলো, এগুলো জাস্ট লিটারেচার পার্ট থেকে যদিও তেমন কোশ্চেন করে না, জাস্ট তাও দেখে রাখতে পারো। ওকে, সো এখানে তুমি হচ্ছে তোমাকে আমি কি বললাম, মাস্টার বইটা পড়বা, মাস্টার বইটা থেকে কমপ্লিট করলে হবে। এখন ভাইয়া অ্যাপেক্স পড়লে কি হবে, ভাইয়া ওই বই পড়লে কি হবে, কম্প্যাক্ট পড়বো, এটা পড়বো, সেই পড়বো, আমি তোমাকে বলতেছি যে ভাইয়া তুমি একটা বই কভার করলেই তোমার হয়ে যাবে। যদি তুমি অ্যাপেক্স পড়তে চাও পড়তে পারো। তুমি হচ্ছে তোমার মনে হয় যদি ভাই আমি মাস্টার পড়বো না, আমি অ্যাপেক্স পড়বো বা অন্য আরো যে বই আছে ওগুলো পড়বো, তুমি পড়তে পারো। বাট আমি তোমাকে সাজেস্ট করবো এই বইটা পড়ার জন্য। এটা বাজারের সবচেয়ে বেস্ট একটা বই, যেটা হচ্ছে 2021 সালে রয়্যাল এডিশন বের হয়েছে, এরপর আর কোনো এডিশন বের হয়নি, ঠিক আছে? সো এটা একটু মাথায় রাখবা। ওকে ফাইন, ইংলিশেরটা গেল ভাই, ইংলিশ এখান থেকে সব কভার হয়ে যাবে। তোমার যদি মনে হয় যে ভাইয়া না আমার ইংলিশে তাও প্রবলেম আছে, ভাই আমার একটা নিজের প্রাইভেট কোর্স আছে, আমার পাশাপাশি আরো একজন আপু আছে তোমাদের, আরেক একজন না সরি আরো দুইজন আপু আছে তোমাদের, হচ্ছে লয়ের এবং পাশাপাশি আমার ডিপার্টমেন্টে, ঠিক আছে? তো লয়ের আপুদের কাছে বা হচ্ছে আমার কাছ থেকে তোমার যদি কোনো রকমের গাইডলাইন প্রয়োজন হয় বা মনে হয় যে ভাই আমি আপনার কাছ থেকে প্রিপারেশন গোছাতে চাচ্ছি, যেহেতু আপনি টপার হইছেন, সো অবশ্যই অবশ্যই তুমি জাস্ট হচ্ছে ভাইয়াকে এই জায়গাতে নক করবা, যে বলবা যে ভাইয়া আমি আরইউর কোর্সটাতে এনরোল করতে যাচ্ছি, যেখানে হচ্ছে আপনি বলেছিলেন যে হচ্ছে ক্লাস নিবেন, তারপরে হচ্ছে আমাকে রুটিন করে দিবেন, তারপরে হচ্ছে আমার প্রিপারেশন গোছাতে যা যা প্রয়োজন তা তা দিবেন, একদম সলভ ক্লাস থেকে ক্লাস, তারপর হচ্ছে তোমার এক্সাম, এক একটা টপিকের উপরে এক্সাম, তারপরে রুটিন ওয়াইজ এক্সাম, সবকিছু তুমি ওখানে পেয়ে যাবে। জাস্ট ভাইয়াকে নক দিয়ে এখানে আস্ক করবা। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তুমি চাইলে যদি মানে হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে হচ্ছে তুমি আমাকে ফেসবুকেও নক করতে পারো। আমার পার্সোনাল লিঙ্কটা তুমি তোমার কমেন্ট বক্সে পেয়ে যাবা, কমেন্ট বক্স থেকে ভাইয়াকে ওখান থেকে নক করে নিবা, জাস্ট that's it. আমাকে জাস্ট ওখানে বলবো যে ভাই আপনার আরইউর কোর্সটাতে ভর্তি হতে চাচ্ছি, that's all, আর কিছু না। ওকে, আমি তোমাকে ডিটেইলসটা ওখানে দিয়ে দিব। আচ্ছা ফাইন, এবার আসলে আমরা ইংলিশ গেল, ইংলিশের জন্য যেটা বললাম এটা কভার করবা, কোশ্চেন ব্যাংক নিয়ে কথা বলবো, সবকিছু নিয়ে কথা বলবো আস্তে আস্তে। ওকে, তো এরপর আসে হচ্ছে ভাই আমি জিকের জন্য কোন বই পড়বো? ভাই জিকে তো বাজারে অনেক বই আছে, আমি কোনটা পড়বো? আচ্ছা আমি বলি, প্রথমত হচ্ছে MP3 বইটা অনেক বেশি ভালো, বাট মনে রাখবা MP3 বইটা অনেক বেশি ইনফরমেশন। তোমার যদি মনে হয় যে তুমি এই সময়টার ভিতরে শেষ করতে পারবা তাহলে তুমি MP3 বইটা কিনো। আমি প্রথমত বলবো যদি তোমার মনে হয় যে তুমি পারবা তাহলে MP3 বইটা কিনো। যদি মনে হয় না এটা অনেক বেশি ইনফরমেশন আছে, এটা কমপ্লিট করতে আমার সময় বেশি লেগে যাবে, আমি সময়ের ভিতরে কমপ্লিট করতে পারবো না, কারণ জিকে একবার পড়ে আরেকবার মিনিমাম রিভিশন দেওয়া লাগে, ঠিক আছে? তো তাহলে তুমি এর পরের অপশন আমি তোমাকে দিব যে তুমি জোবাইর জিকে কিনো বা খন্দকার জিকে কিনো, দুইটা যে কোনো একটা কিনতে পারো, বা মিহির জিকে যেটা কিনতে পারো। আমি আমার সময় হচ্ছে জোবাইর জিকেটা পড়ছিলাম, জোবাইর জিকেটা আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল, আমি ওই সময় এটা পড়ছিলাম। তো আমি হচ্ছে MP3টাকে অনেক সাজেস্ট করি, কারণ হচ্ছে এটার ভিতরে অনেকগুলো ইনফরমেশন থাকে, যার কারণে হচ্ছে আমি মাঝে মাঝে MP3টাকে সাজেস্ট করি। তো তুমি এখানে হচ্ছে MP3 কিনতে পারো, MP3 অথবা হচ্ছে এখানে তোমার জোবাইর জিকে যেটা আছে, ডান রাখলাম যে জোবাইর জিকে যেটা আছে এটা তুমি কিনতে পারো। তো এই দুটার যে কোনো একটা তুমি কভার করলে তোমার মোটামুটি ভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। আর এরপর আসে যে ভাই আর রাজশাহী ইউনিভার্সিটির জন্য তো হচ্ছে আমার রিসেন্ট থেকে কোশ্চেন করে, বিশেষ করে এ ইউনিট, তারপরে হচ্ছে আমি বি ইউনিট নিয়েও বলবো, বি ইউনিটে যেহেতু ম্যাথ আছে ম্যাথ নিয়ে আমি কথা বলবো, দাঁড়াও। হ্যাঁ, সো এর আগে আমি হচ্ছে জিকে রিসেন্টটা নিয়ে একটু কথা বলি। রিসেন্টের জন্য জোবাইর ভাইয়ার অর্থাৎ জোবাইর ক্যাপসুলটা অনেক অনেক বেশি হেল্পফুল হবে ভাই, এখান থেকে মোটামুটি ভাবে কমন পড়ে যায়। এখন কথা হচ্ছে ভাইয়া জোবাইর ক্যাপসুলের বাইরে আমি এক্সট্রা পড়তে চাই, তাহলে আমি কি করবো? তাহলে তুমি একটা কাজ করবা, তাহলে হচ্ছে তোমার যেই ইয়াটা আছে কি বলে রিসেন্ট যে ইয়াটা থাকে না, কারেন্ট অ্যাফেয়ার্সটা থাকে না, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রথম 7-8 পেজের মতো করে পড়ে নিবা। জুন থেকে কালেক্ট করে এই পর্যন্ত যা আছে সবগুলো তুমি হচ্ছে সবগুলো প্রথম 8 থেকে 10 পেজের মতো পড়ে নিলেই তোমার হয়ে যাচ্ছে, এর বেশি তোমার পড়ার প্রয়োজন নেই। এবার আসো ভাইয়া যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক যে ভাইয়া কোশ্চেন ব্যাংক আমি কোনটা পড়বো? ভাই কোশ্চেন ব্যাংক একটাই কোশ্চেন ব্যাংক, সেটা হচ্ছে পানকড়ি। পানকড়ি কোশ্চেন ব্যাংকটা তুমি পড়বা, পানকড়ি কোশ্চেন ব্যাংক থেকে তোমার ইয়ে হয়ে যাবে। ভাইয়া নিজে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা ফলো করতাম আমি যখন হচ্ছে অ্যাডমিশন দিয়েছিলাম, আমি আমার সময় পানকড়ি কোশ্চেন ব্যাংক পড়েছি। এখন কোথাও আসতে পারে যে ভাই কোশ্চেন ব্যাংক থেকে কি হুবহু কমন পড়বে? হুবহু কমন পড়ার পসিবিলিটি অনেক কম, এখন অনেক কমে গেছে। বড় জোর তুমি 10টা কোশ্চেন পাইতে পারো, তো 10টা কোশ্চেন পাইলে ভাই এটাই তোমাকে ঠেকায় কে, এটাই তো তোমার কাছ থেকে মানে অনেক, তোমার কাছে অনেক বেশি। 10 মার্কসের জন্য ভাই 1 মার্কসের জন্য তুমি চান্স পাও না, ওই জায়গায় তুমি 10 মার্কস, বুঝতে পারতেছো? এরপর আরো হচ্ছে যে ওই যে নিচে যে ব্যাখ্যা পার্টটা দেওয়া থাকে না কোশ্চেন ব্যাংকের, এই ব্যাখ্যা পার্টটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এখান থেকেও তুমি প্রায় 7-8টার মতো কোশ্চেন পেয়ে যাওয়া। তো অবশ্যই অবশ্যই এই পার্টটা তোমার জন্য, কোশ্চেন ব্যাংকটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। পানকড়ি কোশ্চেন ব্যাংকটা তুমি এখান থেকে ফলো করবা। এরপর হচ্ছে প্র্যাকটিসের জন্য, যে ভাইয়া প্র্যাকটিসের জন্য কি আমার আর লাগবে, মডেল টেস্ট দেওয়ার জন্য কোনো কিছু লাগবে? আমি বলবো না, মডেল টেস্ট এইসবের জন্য কোনো কিছু লাগবে না। যদি লাগে সর্বশেষ যে তুমি জিকে হচ্ছে প্র্যাকটিসের জন্য লাস্ট ভিউ নামে একটা বই বের হয়, ওইটা তুমি জাস্ট এমসিকিউ দাগানোর জন্য তুমি দেখতে পারো, যেটা আমি আমার সময় দেখছিলাম। যদি তোমার মনে হয় যে ভাই আমার দেখা প্রয়োজন, তাহলে তুমি এখান থেকে দেখে নিতে পারো। সো ওভারঅল যদি এই বইগুলো ফলো করো ভাই, এর বাইরে তোমার আর কোনো কিছু দরকার নাই। জাস্ট বি ইউনিট অর্থাৎ হচ্ছে অবাণিজ্যতে যারা পরীক্ষা দেবে, আমি ম্যাথের জন্য কি করব ভাই, ম্যাথের জন্য আমি নিজে তোমাকে করাই দিব, তুমি জাস্ট এখানে ভাইয়াকে নক দাও, আমি নিজে তোমাকে করাই দিব। তোমার যদি মনে হয় যে ভাই আমি ফ্রি ব্যাচে বা হচ্ছে ফ্রি গ্রুপে এনরোল করতে চাই, আশা করি তোমার লাইক এন্ড সাবস্ক্রাইব করা আছে, জাস্ট লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভাইয়াকে হচ্ছে ইয়া করবা, একটা ইনবক্সে ইয়া দিবা যে ভাই আমি লাইক এন্ড সাবস্ক্রাইব করছি, আপনি হচ্ছে আমাকে ফ্রি গ্রুপটাতে একটু জয়েন করাই নেন, আমি তোমাকে ফ্রি গ্রুপটাতে জয়েন করে নিবো, এখান থেকে তুমি হচ্ছে আরো সাজেশন বা হচ্ছে আপডেট গুলো এখান থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, বা ফ্রি এক্সাম গুলো তুমি ওখানে পেয়ে যাবে। সো আজকে এই ছিল ওভারঅল তোমার বই নিয়ে কথাবার্তা যা ছিল। আর হচ্ছে তোমার যদি মনে হয় যে ভাই আরো কিছু জানার দরকার আছে, তুমি জাস্ট কমেন্টে কমেন্ট করতে পারো, আমি তোমার কমেন্ট দেখে ইনশাআল্লাহ নেক্সট আর কোনো ভিডিও বানাবো। সো নেক্সট আপডেটের জন্য অবশ্যই লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। বেস্ট অফ লাক, তোমার প্রিপারেশন অনেক বেশি ভালো হবে আশা করি। ধন্যবাদ।